উপস্থিত টঙ্গী।
অষ্টআশি লক্ষ নব্বই হাজার টাকা। আমার মনে হয় মেয়েদের এই ঋণটা একটু বাড়ানো দরকার। আমি জানি না আপনাদের সমিতির হিসাবটা কি, আমি অন্য অন্য জায়গায় দেখেছি ঋণ পরিশোধে মেয়েরা, নারীরা কিন্তু অগ্রবর্তী থাকে। কারণ কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ যদি নেওয়া হয়, এটা মায়েরা বোনেরা এটা সবসময় কিন্তু তার স্বামীকে ত্যক্ত বিরক্ত করে, এই ঋণের টাকা দাও না, এটা হয়ে যাব সেইটা হয়ে যাব। বাজারের কিছু খরচ বাঁচিয়েও কিন্তু ঋণের টাকাটা পরিশোধ করার জন্য আমাদের মায়েরা বোনেরা কিন্তু একটা অগ্রণী ভূমিকা পালন করে থাকে। সুতরাং আমি জানি না যে এখানে একশত তেইশটি আবেদনকে আবেদনের ভিত্তিতে আপনাদের রিপোর্ট যা বলছে, একশো তেইশটি আবেদনের পরিপ্রেক্ষিতে আপনারা এই ঋণ দিয়েছেন। হ্যাঁ, যদি নারী সমাজ আবেদনের যে শুধু গাজীপুর ভিত্তিক নয়, সারা বাংলাদেশের বুকে অন্যতম একটি ক্রেডিট ইউনিয়ন হিসাবে এই সমিতির স্বীকৃতি লাভ করুক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমাদেরকে আপনাদের এমনি একটি মহৎ সভায়, একটি মহতী সভায় যোগদান করার যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি এই সমিতির বর্তমান সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, অতীত দিনে যারা এই সমিতিকে নেতৃত্ব দিয়েছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের।
চিন্তা ভাবনা করতেছি এবং একটা আমরা বাড়ি কিনেছি, আরও বাড়ি কেনারও আমরা চিন্তা ভাবনা করতেছি হাউজিং হাউজিংয়ের জন্য।
রাত্রি রানী দাস, রশ্মি রানী দাস মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি।
আমাদের সদস্য এখনও চোদ্দোশো আটষট্টি জন, আগামীতে আরও বাড়বে, ধরেন আঠারোশোর মতো হয়ে যাবে।
নাম জিজ্ঞাসা কর। অধরা ভৌমিক, রাত্রি রানী দাস,
হ্যাঁ,
রশ্মি রানী দাস,
আমার নাম অতুল চন্দ্র দাস, আমি টঙ্গী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের বর্তমান চেয়ারম্যান।
রশ্মি রানী দাস,
হ্যাঁ, অবশ্যই এই ক্রেডিট ইউনিয়ন করার ফলে আমরা মানুষের যে আর্থিক যে সচ্ছলতাটা মোটামুটি কিছুটা হইলেও পূরণ করতে পেরেছি।
আর্যবণিক
আমি Amal Chandra Ghosh, secretary Tongi cooperative credit union limited এর ব্যবস্থাপনা পরিষদের আমি সম্মানিত সেক্রেটারি। আমরা চাচ্ছি আমাদের সমাজের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখার জন্য টঙ্গী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের মাধ্যমে আমরা টঙ্গী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের মাধ্যমে বিনিয়োগ করে যারা দরিদ্র সীমানার নিচে বসবাস করছে এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তাদেরকে মূলধন হিসেবে বিনিয়োগ করে মূলধন বিনিয়োগ করে তাদেরকে আর্থসামাজিকভাবে উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
কি ঘোষ, অনন্যা ঘোষ, সায়ন্তী সরকার অনু, সৌরভ গোলধর অর্চি, পল্লবী এতবর, পূজা এতবর, পল্লবী এতবর, পূজা এতবর।
সারা বাংলাদেশে তার একটা সুনাম ছড়িয়ে পড়বে।
আপদ এবার আপনার রেস্ট নেন।
আমরা চাই টঙ্গী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের মতো প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি এলাকায় ক্রেডিট ইউনিয়নের মতো সমিতি গঠন করে আর্থসামাজিক ভূমিকায় বিশেষ ভূমিকা রাখার জন্য আমাদের মেসেজ।
আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।